আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমিও আমার রান্না বাড়া লইয়া হাজির হয়ে গেছি। এই যে সবটা রেডি করছি রান্না লাগি, যে ডাইল নিচ্ছি, তো ডাইলের মাঝে পেঁয়াজ হলুদ লবণ দিয়া বসাইমু। আর আজকে কিতা কিতা রান্না করলাম সেটা আপনার লগে শেয়ার করবো। আর আপনারা লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। এটা হচ্ছে গরু মাংস, তো আস্তা গরম মশলা দিলাইলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিলাম, আর টমেটো কুচি দিলাম, রসুন দিলাম, এই যে আদা, তো সব কিছু মশলা দিয়া আর আদ দিয়ে মাখাইয়া বালা করে তো রান্নাটা করবো। আদ দিয়ে মাখাইয়া করবো আজকে মশলাটা বালা করে দেয়া। তো হলুদ দিলাম, ধনিয়া, জিরা আর লাল মরিচের পাউডার, আর হচ্ছে মিক্স কারি পাউডার, একটু গরম মশলার গুঁড়াও দিলাম। তো এখন দিলাইলাম তেল পরিমাণ মতন, আর পেঁয়াজ লবণ দিয়া বালা করে মাখাই লাইমু। তো দিলাইলাম পেঁয়াজ, এখন আদ দিয়ে বালা করে মাংসটারে মাখাইলাম, যাতে মশলা আর মাংসে বালা করে মিক্স হয় আর মাংসের গায়ে লাগে মশলাটা। তো গরম মাংসটা রান্না করলাম বোনা, আর মাছ রান্না করবো পাবদা মাছ কমলা বাকল দিয়া। তো আগে মাংসটা রেডি করিলে রান্নার লাগে। তো আমার রেডি হয়ে গেছে, এখন ডাইকা রান্না করে নেব। তো মাংসটা দিলাইলাম রান্নার লাগে। এখন মাছটা রান্না করবো। যে পাবদা মাছ পরিষ্কার কইরা আর হলুদ লবণ মাখাইলাম, আর একটু তেল দিলাম যাতে মাছটা ফুটে না। তেলও দিলে পাবদা মাছ তো গরম তেলও দিলে ফুটে যায়, তেল পরে ইয়ে উপরে, তো যাতে তেল না পড়ে লাগে একটু তেল দিলাম। তো মাছটা ভাজিয়া রান্নাটা করবো কমলা বাকল দিয়া। কমলা বাকল দিয়ে খাইতে ভালো লাগে, মজা লাগে।
মাছটা আমার ভাজা হয়ে গেছে, এগুলা মশলা রেডি করবো মাছের লাগি। তো তেল দিলাইলাম পেঁয়াজ, তো একটু হালকা নাইরা সাইরা দিলাম, আর দিলাইমু রসুন, কাঁচামরিচ দিলাম আর রসুন দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। আর লগে দিলাইলাম যে একটা বোল তনে কম পেঁয়াজের পেস্ট। তো দিলাম মরচের গুঁড়া আর হলদি গুঁড়া আর লবণ। তো মশলাটা আমার এখন নাইরা সাইরা রেডি করে লিমু, কষাই লিমু ভালো করে। আর দিলাইমু কয়েক টুকরা কমলা বাকল। কমলা বাকলটা আমি ভালো করে দইয়া সিফা যে জেং আছে কষ্টা আছে ফালাই দিছি, আর দইয়া দিলাইলাম। তো একটু কষ হয়ে গেলে মশলাটা মাছটা দিলাইলাম। তো এখন পরিমাণ মতন পানি দিলাইমু, দিয়া কিছুক্ষণ জাল দিলাইমু, তো আমার মাছটা রেডি হয়ে যাইব। মাংসটা আবারও নাড়াচাড়া কইরা দিলাম, তল উপর কইরা দিলাম মাংসটা। তো মাংসটা ওদিকে রান্না হইল। আর এখন একটু ভাজি করে লাইম, মিক্স ভাজি, মিক্স সবজি দিয়ে আর কি। তো আলু, গাজর আর যো আছে গ্রিন বিনস আর পিস, এগুলা দিয়া একটা ভাজি করে নিলাম। তো মাংসটাতে আবারও নাড়ি চাড়ি কষাইলাম। তো ডাইলটা আমার ফুটে গেছে, নাইরা সাইরা বাঙ্গিয়া আর একটু ধনিয়া পাতা আর রসুনের ফোড়ন দিলাইলাম। তো ডাইলটাও আমার হয়ে গেছে। আর এদিকে মাংসটা আমার প্রায় কষা হয়ে গেছে। এখন একটু পানি দিলাইমু যাতে মাংসটা ভালো করে সেদ্ধ হয়।
ভাজিটা আমার হয়ে গেছে, আর এদিকে ডাইলটা হয়ে গেছে, মাছটা হয়ে গেছে, দেখতে পারো কত সুন্দর হয়েছে, মাংসটা হয়ে গেল। তো আজকের মতো আমার রান্না খানা শেষ। তো দেখা হইব খাওয়াত।